Hello guys, welcome back to my YouTube channel Bong Ashis vlog.
Ashis
কেমন আছো সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। তো শীতের সময় আমরা দেখো পিকনিক করতে বেরিয়ে গেছি, আর এখন আমি যাচ্ছি পিকনিক স্পটে।
আজকে হচ্ছে 25শে ডিসেম্বর গাইস, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার।
আজকে মেরি ক্রিসমাস সবাই। দেখো গাইজ, এখন আমরা নৌকোয় চেপে গেছি। এই দেখো আমরা এখন নৌকোয় চেপেই গেছি প্রায়। গাইজ আমরা এখন পার হয়ে গেছি গঙ্গা। এ দেখো, আই ভাই ভাই চ চ, বুঝতে পারিনি ও।
আমি ফার্স্ট টাইম
বলছি তো পাত্তা দিচ্ছে না। দেখ দেখ কত সব লাইটিং করে, সেই লাইটিং, সেই বঙ্গ ভিডিও চলে রাত্রেবেলা দেখে মজা।
দেখ, ওটা হলো সান্টা ক্লজ।
ওই যে স্যান্টার লেগে বানিয়েছে ওই যে স্টার দিয়ে।
ক্রিসমাস হবে,
যা ভিতরে যা, ওইদিকে চলে গিয়ে সামনে গিয়ে তুলবি গেট।
ও বাবা, কত সুন্দর সাজিয়েছে।
যা যাবে না,
জুতো
আমি উঠবো?
হ্যাঁ জুতো খোলো, চলো জুতো খোলো।
খুলে যা, ভিতরে যা, ওখান থেকে ক্যামেরাটা দে।
এটা পেলে
মা দাঁড়াও,
যা ভিতরে গিয়ে তুলবি, যা।
আমি
বেশি বুঝে একবারে।
ভিডিও করছে, তুমি অত বেশি বকছো কেন? ভিডিও করতে পরে এডিট করে মিলে এটা সব কথা মুখে সব বলবে।
উঠবো এখানে। ও মা কত সুন্দর। উঠবো?
না ওখানে না, ওখানে না।
ওই দেখো ওই বাচ্চাটা যে মারা গেছে না মানে
এই তো ছিল, এই থাকাতে মানুষ কি ছিল,
ও বাপরে, কত বড় দেখো এটা।
কি এটা
লাইট জ্বলে।
কি বললাম?
এটা কি বলতো গাইস, আসলে আজকে যেহেতু মেরি ক্রিসমাস, আজকে 25শে ডিসেম্বর, তাই যে খ্রিস্টানের মেলাতে আমরা ঢুকেছি। দেখা যাক কি দেখা যাক এই মেলায়।
মা কাছে টক টক করলো। আমি এই পুকুরে কি হয়? আমি
পুকুরে আবার কি হয়?
ওই পুকুরে স্নান করলে সব বিপদ কেটে যায়।
হ্যাঁ
না না, আর কি হ্যাঁ, ওই জল খায়।
হ্যাঁ ঝুলন দিয়েছে এখানে।
ওই দেখো বাচ্চা।
হ্যাঁ
ঝুলন, ঝুলন তো এই দিনে হয় তাই না?
না না,
হ্যাঁ এগুলো কি বানিয়েছে? ঝুলন যাত্রা। ওই দেখ যিশু খ্রিস্টান জন্মিয়েছে। আমি মৃত্যুর কাহিনীটা দেখতে জানতে চাই
তুই অনলাইনে ইসে দেখে লিবা, ই সার্চ করবা।
ফোনে।
হুম,
মৃত্যুর কাহিনীটা
ইউটিউব সার্চ করবা না গুগলে সার্চ করবা?
ওই দেখো ব্যাট বল খেলা হচ্ছে। আচ্ছা মামি, মামি যিশু খ্রিস্টান তো মারা গেছে, এটা নাকি না?
চ চ চ চ চ চ, বেশি দাঁড়াতে হবে না। হ্যাঁ গাড়ি চলে আসো সামনে।
এর উপলক্ষে তোমার ইয়েটা হয়?
মানুষকে সুস্থ করে দিত, মানুষ কাঁদতো না, দুঃখ জ্বালা যন্ত্রণা মাসুল কিচ্ছু ছিল না। তাও ফুলগুলো খুব সুন্দর ফুটে, বড় বড় ফুল ফুটে।
ওই যে জল। মামি বলো তারপর।
দিয়ে ও যখন জন্ম নিল তখন অনেক মানুষের দুঃখ বিপদ আপদ সবকে থাকতো না।
কত সুন্দর ফুল ফুটেছে গো,
এই দেখো এখানে একটা আছে।
দিয়ে তারপরে তখন ইংরেজরা আবার শুদ্ধ। এইভাবে যদি তোমার কিছু থাকতো, এরকম করে মাথায় হাত দিলে, হাত বুলালে মানুষ সুস্থ হতো।
এদিকে আয়। ওয়াও, ফুলগুলো নিতে ইচ্ছা করছে।
অসুস্থ মানুষ সুস্থ হয়ে যেত, মরা মানুষ মাথায় হাত দিলে জ্যান্ত হয়ে যেত।
মনে মনে জ্যান্ত হয়ে যেত।
দেখতে ইচ্ছা করছে।
এইরকম হাতে পেরেক, পায়ে পেরেক, বুকে পেরেক।
ওদের রাজা, ওদের রাজহাঁসের গলা গরম হয়ে আছে ইংরেজদের উপর।
মাথাটা হ্যাঁ
আমি রাজহাঁস দেখবো, যদি সামনে পেতাম না রাজহাঁস দেখবো।
হ্যাঁ, বাঘ দেখবি চিল্লাচ্ছে, কামড়ে দেবে তার মানে।
ভয় লাগছে, তেড়ে মারবে ওরা।
দেখ কত ফুল দেখ।
ওরে বাচ্চা, বাচ্চা, ওই তো।
কই? হ্যাঁ, এরা গোপাল কত রকমের খরগোশ।
ভেঙে ভেঙে দে, ভেঙে ভেঙে দে। ছবি ভালো করে ছবি তুল, ভালো করে ছবি তুল ওগুলো।
তুলে নিয়েছি।
এ বাপ, গিনি পিগ সব।
গিনিপিগ এগুলো, খরগোশ না। ওই খাবার দিবে, খাবার দিবে, ওই
কি এগুলো মা? বিবার
খাবার দিবে, খাবার।
ওইগুলো খরগোশ,
খরগোশ না এগুলো,
খরগোশ
কট কট করে খেতে।
এগুলো গিনি পিগ, ওগুলো খরগোশ। ওই দে,
নিচকার গুলো।
আনিস কেন ভুলে গেছিস?
ওই দে।
তোমাকে কেউ দিতে আমারটা খেয়েছে। আমি এনেছি মনে করে তাহলে বিস্কুট কট কট করে খেয়েছে।
ভাত খাবে, ভাত দিবে, ভাত দিচ্ছে। বিস্কুট গুলো খাচ্ছে দেখো, কুচ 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 করে খাচ্ছে দেখো,
এমা কই?
আওয়াজ দিচ্ছে দেখো না কি সুন্দর করে।
আমারটা খাচ্ছে। হ্যাঁ,
উরি বাবা রে, কিভাবে খাচ্ছে দেখো, খুব খিদা পেয়ে গেছে বেচারিদের।
ভয়ে পালা গেল।
মুখ আসছে।
এরা বিবার।
ওই দেখো ওইদিকে রাজহাঁস মুরগি,
খরগোশ আছে, রাজহাঁস আছে, মুরগি কই?
ওই দেখো
বিস্কুটটা লেটে লাগালো।
বিস্কুটটা নিয়ে, আমার বিস্কুটটা নিয়ে ওখানে বসে খাচ্ছে।
ওগুলো মুরগি না রাজহাঁসই হবে।
আর একটা আছে। বিস্কুটগুলো দিয়ে দি, খেয়ে নিবে ওরা। দিয়ে দিলাম। বেরিয়ে গেছে, একটা বেরিয়ে গেল।
ওরে কোথাও যাবে না, ও ভিতরে এইটাই জায়গা ওদের।
ভিতরে আছে।
ওই দেখুন একটা।
ওটা বাচ্চা, ওই দেখো ওখানে একটা বাচ্চা ছোট, দেখো দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, কালো বাচ্চা, কালো কালো, ওই
ওই ওই ও
কই?
ওই দেখ সব থেকে ছোট বসে আছে দেখ।
দেখো ওই দেখো।
যদি আদর করতে পারতাম কত ভালো। আসলে হেভি। ওই বিমানের গেম দেখেছো মা?
জুম কর, জুম।
আরে বেড়াইনি।
এটা দেখ, এটা তুললি?
ওই এইটা দেখি আমি।
তুমি গাড়ি নিয়ে আসো, আমরা সামনে দাঁড়াচ্ছি।
ও ইমু পাখি ছেড়ে দিয়েছে, ওরা চলে গেছে।
কই কই বাবা, এমু পাখি কই?
ও আছে কোথায় কোথায় চলে গেছে? ভিতরে তো ছাড়া পালানোর রাস্তা নেই না। এটা ছবি তুলিস গোপাল, সুন্দর করে বড় করে ছবি জুম করে দিয়ে কাটিয়ে।
এটা হলো যিশু খ্রিস্টানের, মানে যিশু খ্রিস্টানের জন্ম উৎসবে মেলা হচ্ছে, ডন বক্সের মেলা, খ্রিস্টান। দেখো গাইস, শহর থেকে কখন গ্রামে চলে গেলাম বুঝতেও পারলাম না। শহর কাটতে কাটতে গ্রামের ভিতরে ঢুকে গেলাম।
আমাকে দেখাচ্ছিস না, আমার ছবি নিচ্ছিস। ওই তো হাত সেই লাগছে দেখ, ঠাকুর দিয়ে কি উপরে।
চলে
কত সুন্দর,
কি সুন্দর।
ওরা ফালা
গঙ্গা ফেল। হ্যাঁ
হেভি
স্নান করবি কে? এবার গামছা লিনি,
কেন
স্নান করবো, করবো আমরা গামছা লিনি না জীবনে।
হেভি জায়গা, হেভি হেভি।
স্নান করবি বলে স্নান করতি।
আমার মামার বাড়ি ওখানেও এখানে এরকম ছিল। দেখ কত বক উড়ে যাচ্ছে।
হ্যাঁ, পুকুরে চান করে দিতে সবাই।
ইস, আমি বললো না।
পুকুরটা দেখেই তো মনে হচ্ছে কত পরিষ্কার।
ওই তো ধান ওই করে ধান
আর কাজে ঠিক আছে, কিন্তু যে
খুব দারুণ দারুণ। এগুলো আমাদের ঠাম্মার বাড়িতে আছে, আমার সেই লাগে দেখতে এগুলো।
হ্যাঁ, আমার মামার বাড়ি ওখানেও এরকম আছে।
হ্যাঁ আমরা স্নান করি, আমরা স্নান করি।
হাত চলছে দেখ।
হেভি।
ও পরে
হাঁসগুলোকে দেখ।
গোপাল, ফোনের ফ্ল্যাশটা বন্ধ কর, লাইট জ্বলছে।
হ্যাঁ জ্বলুক
হ্যাঁ, দিনের বেলা লাইভ করছিস নাকি তুই?
আরে দেখ লাইন বাই লাইন যাচ্ছে ট্রেনগুলো। ট্রেন वाला ওই দেখো মামি,
এই তুই লাইভ করছিস?
না,
মামি দেখো ট্রেনের মতো যাচ্ছে।
ট্রেনই তো
ও ঠিক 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 ঠিক, ও ঠিক ঠিক ঠিক
লাইন ধরে যাচ্ছে
হেভি লাগছে দেখতে না?
ঠিক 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 ঠিক,
দেখো, তারপরে
গাড়িটা এত ধরধর করে কাঁপছে।
ঠিক ঠিক ঠিক, হাস যা হাস যা,
এত বড় পুকুর, অনেক গভীর কিন্তু।
না না কবি নাই।
পুকুরটা অনেক গভীর আছে না,
না দেখেই বোঝা যাচ্ছে কঠিন গভীর।
না গভীর নেই। আরে ওরকম মনে হচ্ছে
মনে হোক, তাতে তোর কি।
আমার মুখ থেকে বলছি।
গোবিন্দ, তোরা কোনদিন আসিস না এই রাস্তায়?
এই দিকটা দেখ না,
বা কীটসরি আসি না?
না
গোপাল একবার আমাদের গোপালের মন্দির দিলেন না?
তখন আমি নাভি থেকে দেখছিলাম।
কোন থেকে দেখছিল?
ওরা তো গোবিন্দ হয়েছিল গো, হয়নি?
বলছে না আমি
হয়েছিল হয়েছিল হয়েছিল।
কত সুন্দর পুকুর দেখ একবার, পুরো মানে এটা পুরো গ্রাম, একবারে গ্রাম।
ঠাকুমা করে নিয়ে
ফুল গ্রাম।
কিরীটেশ্বরী মানে গ্রাম, তাহলে আবার কি সেই মজা করবো। তো গাইস আমরা সেই মজা করবো, তো চলো let's go. এটা যেখানে রাখা হবে কিন্তু আজকে ঢুকে আছি। আমরা অনেক কিছু মেলা কত সুন্দর, তাই না?
তো দেখো আমরা শেষ পর্যন্ত কিন্তু পৌঁছে গেলাম।
কিরীটেশ্বরী ওই তো ওই গাড়ি, ওই গুলি, আমি গুলি খেলবো, গুলি খেলবো, আমি গুলি খেলবো, গুলি আরামসে গুলি খেলবো। এই দে এই দে এই দে এই দে হিচকাবি না করে দেবে।
কত বড় বড় মেলা।
আমি ওই দেখো ওখানটায় আমরা পিকনিক করেছিলাম আগের বার, একবার ওখানটায় করেছিলাম।
ইমা
ওই দেখ আমরা ওখানটায় করেছিলাম।
হুম।
তুমি কতক্ষণ আগে?
ধর তোর ব্যাগ ধর।
হ্যাঁ তোমাকে দেখে নিয়েছি। ওরা নিজেদের জিনিস আছে, আমার
তোরা বস, আমি তোর বাবাকে পুজোটা দিয়ে আসি,
কি আমাকে ধরিয়ে দিল। তুমি ধরো।
পুজো? কিসের পুজো?
মন্দিরে যাবো। একটা বাটা নিলাম। চ চ চ চ চ চ চ, ওদিকে চ, সামনে চ, সামনে চ, সামনে চ।
এগুলো কিনছে মা, এগুলো কিনছে নাকি দিচ্ছে?
চ চ,
দিদি চলেন, আসুন আসুন দিদি। এদিকে আসুন, ডালাটা নিয়ে যান। ভালো লাগলে
আসুন, একটা বইনি করে আসুন, ডালাটা নিয়ে যান, আসুন দেখুন ডালাটা।
এটা
দেখুন ডালাগুলো পছন্দ না হলে নেবেন না। পাঁচ ফল, আলতা, সিঁদুর।
এখানে না, এখানে না, ছোট দেখে না, ছোট ভিডিও করো করো, আমাকে দাও, তুমি করো, আমি করছি, যাও যাও, আমি দেখি না।
ছোট গোলা নিবো একটা, দাঁড়া ওখানে কত করে নিবি ভিডিও? তাও দেখে আসি না কেন মন্দিরে।
কি করছো? এটা করছো
ওই পাঁচ ফল দিয়ে আলতা সিঁদুর দিয়ে 100 টাকা।
কোনটা?
আর এটা
ছোট নয়, ছোট না, অত বড় নিতে হবে, ছোট নয়, ছোট না। এলেন এই তৈরি করার পরে, পরে তৈরি করো।
আগুলো দেখে ফেলেছি। হ্যাঁ
বলছে দেখে
আরে দেখে ফেলেছি।
এই টমেটো পিকনিক করতে এসেছি আমরা, টমেটো টমেটো নেই, তারপর থেকে চুরি করে নিয়ে যাচ্ছি। আমাকে তুলো একটা
হাতে তুললোই না একটা। তুললো না।
ভিডিও
হ্যাঁ তোমাকে খেলাবে।
আর ভিডিওটা করে দেবো।
তোমার কি রায় জমি যাচ্ছ?
এই না, সস্তা জমে যাচ্ছে।
আজকে যার যার ভিডিও করার ইচ্ছা আছে, মনের ইচ্ছা আছে, সবাই করে নাও।
সেসব করে নাও। হ্যাঁ
কিসের ভিডিও করে নেবো?
ওই বসে দাঁড়িয়ে কি করে ভিডিও
আছে।
হ্যাঁ,
চলো যাক, আগে ঢুকো।
শখের মানুষকে বিয়ে করেছি বস, একটু তো কষ্ট করতেই হবে।
তার জন্য সস্তার ফুল চুরি করতে এসেছি।
মাটি হিসেবে দেখ না ফোন কাপাতে মানে ও এই কিশোরী
পরে গান দিয়ে পোস্ট করে দেবো, ভিডিওটা করা থাকলে অসুবিধা নেই।
আমি গানটা দেখি ভালো করে।
এই ধর তো একটু।
গোপাল দা
এইগুলো দেখছি এমনি।
চ আমার দিকে। এ বেলনা চাকতিগুলো কত করে?
আপনার কি তাই এগুলো চারটা বেল না কি বলছেন?
চারটে বেলনা
150 টাকা দাদা।
বেশি বলে দিলেন।
ফ্রেশ স্ট্যান্ডার্ড স্টিল।
স্টিল বলেই বলছে। আমাদের পাড়াতে সেদিন গেছিল, ওদিন দাদা এই পান পাতাগুলো কত করে? না এটা পান পাতাই তো না,
বেলপাতা।
এটা বেল পাতা তো, তাই তো বলছি। পান পাতা ছোট
তাকা তাকো তাকো,
100।
হ্যাঁ বলেন, বড়গুলো 150 টাকা, ছোটগুলো 120 টাকা।
এই পাতা কত করে?
কোনটা গো?
এই যে
ওটা 220 টাকা দাম।
করছি, হচ্ছে না, হচ্ছে না।
এটা ভিডিও।
গোপাল কই? হাত তুলবি না?
চলো খুলো।
करें बातें प्यार हमने बस में कर लिया। हैला हैला।
10 টাকায় টোনমালা পাচ্ছেন মাত্র 10 টাকায়।
কোনটা নিব বলো তো গাইস? তিন রকমের আছে।
চাবির রিং 10 টাকা, ব্রেসলেট 10 টাকা, হাত মেহেন্দি 10 টাকা।
সিঁদুর 10 টাকা, ভ্যারাইটিস কালার নেল।
এইটা নিলাম। দেখো এখনো অনেকটা জায়গা, আমরা অনেক কিছু বাজার করে নিয়েছি। এরকম অনেক কিছু আছে, সব বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। তো চলো এখন বাড়ি যাওয়া যাক, তারপর কথা হবে। বাই, চলো। চলো ভিডিওটা এই পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে কোনো পরের ভিডিওতে। এই ভিডিওটা আমি আর সেরকম কিছু বড় করতে চাইছি না, একেতে অনেক বড় হয়ে গেছে আশা করছি। তো চলো, হ্যাপি নিউ ইয়ার সবাইকে, মেরি ক্রিসমাস, বাই।